সো গতকালকে বাংলাদেশের খেলা ছিল টপ এন্ড টি-20 সিরিজে। প্রথম ম্যাচ ছিল সেটা পাকিস্তান শাহিনসের সাথে, যেটা কিনা পাকিস্তান এমার্জিং টিম। তো আমি এর আগে একটা ভিডিও করেছি যে বাংলাদেশ পুরো অলমোস্ট জাতীয় দল নিয়ে খেলতেছে, যদিও এই দল বলতেছে। আর আমি খেলাটা আসলে দেখেছি, যদিও দেখার ইচ্ছে ছিল না, but still I couldn't really manage to skip it, because আমি আসলে ক্রিকেটটা অনেক পছন্দ করি আর আমি স্পোর্টস লাভার। সো আমার অনেক আর্লি মর্নিং ডিউটি ছিল, বাট স্টিল আমি না ঘুমিয়ে ম্যাচটা দেখেছি। কিন্তু আলটিমেটলি কী হলো, মানে যেটি নর্মালি হয়, বরাবরের মতো হতাশই হয়েছি আর কি। খুবই মানে seriously disappointed the way they played, having at least four or five national teams player. জাতীয় দলের পাঁচ ছয়জন প্লেয়ার খেলার পরেও পাকিস্তানের একটা আনকরা, যে দলটি কিনা দুইজন প্লেয়ার আছেন যারা ন্যাশনাল টিমে খেলেছেন চারটা বা পাঁচটা ম্যাচ, এই দলটা পুরোটাই আনকরা। এই আনকরা দলের সাথে বাংলাদেশ রীতিমতো ন্যাশনাল টিম যে পরিমাণ খাবি খেয়েছে, অথবা প্রথম দিকে মানে ব্যাটিং দেখে তো আমার পাকিস্তানের ব্যাটিং দেখে আমার আসলে ধৈর্য মানে হারিয়ে ফেলার মতো অবস্থা। এত পরিমাণ স্ম্যাশ করতেছিল অল অ্যারাউন্ড the ground, ওটা আসলে নেওয়ার মতো ছিল না অ্যাজ এ বাংলাদেশি ফ্যান। যদিও উইকেটটা অনেক গ্রিন টার্ফ ছিল, it was totally a batting friendly wicket, but then again আমাদের হাসান মাহমুদ জাতীয় দলের প্রিমিয়াম বোলার, আরও কয়েকজন ছিল, তো তারা সবাই মিলে কি করছে, শাহিনসের ব্যাটার্সদের কেউ জাতীয় দলে কখনো খেলেনি, বাট স্টিল তারা এমনভাবে মারতেছিল, প্রতি ওভার 10 রান 12 রানের মতো ছিল পাওয়ার প্লেতে, এবং আলটিমেটলি সেটি 220+ হয়ে যায়। তো তখনই আসলে ম্যাচটা আমরা হেরে যাই। বাংলাদেশের পক্ষে আসলে আমাদের ন্যাশনাল টিম বলুন অথবা আন্ডার-19 বলুন অথবা এমার্জিং টিম কিংবা এইচপি, এই দল কোথাও আসলে আমাদের এই অ্যাবিলিটি নাই যে আমরা টি-20তে 200+ চেজ করে জিতবো, মানে রেগুলার বেসিস। হয়তো মাঝে মধ্যে হয়ে যায় সেটা অ্যাক্সিডেন্টালি, যখন হয়তো বা লাক আমাদেরকে অনেক বেশি ফেভার করে, বাট নর্মালি আমাদের টিম কখনো, আমাদের ক্রিকেট ওই পর্যায়ে এখনও যায়নি যেখানে আমরা 220+ চেজ করে জিততে পারবো টি-20তে। আর উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল obviously, but it's not only for Pakistan Shaheen, right? It was also for Bangladesh A as well. So they could not capitalize on the batting friendly wicket. Although, yeah, there was a little bit of challenge batting in the second half because of the dew and batting under lights wasn't that easy. I accept that fact, but then again, you were playing with at least five members from the national side, so you should be able to cope up with that sort of situations. যদিও বাংলাদেশ ব্যাটিংয়ে আসার পর সেকেন্ড হাফে তারা they were playing very well in the power play. They scored almost 70 or 60 odd runs, which was very promising. And in one stage, it looked like Bangladesh is about to chase it down. But আমার স্টিল ডাউট ছিল, কারণ আমি জানি বাংলাদেশ যখন উইকেট লুজ করে, then they can lose too many wickets in regular intervals, eventually losing the game in a big margin. বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলো আরও চ্যালেঞ্জিং হবে, কারণ বিগ ব্যাশের কয়েকটা টিমস রয়েছে যারা কিনা খুবই স্ট্রং। ইতিমধ্যেই গতকালকে নর্দার্ন টেরিটরির যে টিমটা, তারা নেপাল ন্যাশনাল টিমকে হারিয়ে দিয়েছে, আর নেপালও কিন্তু অনেক strong team. So it's going to be real challenge for Bangladesh A. Have to play their best games in the upcoming matches in order to win. Otherwise, it's not gonna help. If you play like this, lose too many wickets in quick succession, it is not going to help you to win matches. And of course, we all know the next matches are against good teams like Nepal national A teams. They are very good side, very promising. They have got few young stars who can take the game away from you single-handedly. And Big Bash teams are also very strong. So Bangladesh A team management needs to sit down with the players and discuss the matters and think about what went wrong in the previous match and come out with some better plans and of course better execution. So good luck, Bangladesh A. Hopefully you bring it home. Cheers.